ওঁ কৃষ্ণায় বাসুদেবায় হরোয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নম নম। রাধে রাধে। দামোদর মাস হলো আমাদের সনাতন ধর্মে একটি উল্লেখযোগ্য ধর্ম মাস। তো এই মাস অনেকে অনেকভাবে পালন করে থাকে, আর আমাদের বাড়িতে যেহেতু মা পালন করছে, তাই সেই উপলক্ষে একটু বাড়িতে ছোট্ট করে ভাগবত পাঠ, গীতা পাঠ হচ্ছে। মা যেখানে রোজ নগর কীর্তনে যাদের সাথে বেরোয়, তো সবাই প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে একদিন করে গীতা পাঠ করছিল। তো সেজন্য মাও ভাবলো যে আমাদের বাড়িতে একটু গীতা পাঠ হোক। কয়েকদিন পরে আবার যখন মাস শেষ হবে তখন তো ভোগ দিতেই হবে, তাই একদম ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। আর এই যে দাদুকে দেখতে পাচ্ছ, এই দাদু কিন্তু একা একা দারুণ কীর্তন গান করে এবং একা একা দারুণ গীতা পাঠ করে, মানে সবকিছু একা। এই দাদুকে দেখে আমার একদম ঠাকুর দাদার কথা মনে পড়ে যাচ্ছিল, মানে একাই সবকিছু। আমার ঠাকুর দাদাও সেম ছিল, একাই খোল বাজাতো, একাই হারমোনিয়াম বাজাতো, একাই গান তুলতো, মানে সবকিছুতে পারদর্শী। আমার খুব করে ঠাকুর দাদার কথা মনে পড়ে। তো চলো সবাই একবার একসঙ্গে বলি রাধে রাধে।